এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের দে বহে খুশির জোয়ার, মুমিনের দে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা। উপচে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। পয়গাম এলো মুমিন পূর্ণ মাহে, পয়গাম এলো মুমিন পূর্ণ মাহে। দিলকে বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও না জাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
কলরব।
পাপি তাপি সবার লাগি আসলো বারাত।
বছর ঘুরে আসলো আবার মাগফিরাতের রাত।
পাপি তাপি সবার লাগি আসলো বারাত। বছর ঘুরে আসলো আবার মাগফিরাতের রাত। শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত।
পড়বে মুমিন রবের নামে হামদ শুকুর সানা।
খালিস দিলে চাইবে সবাই গুনাহ থেকে পানা। পড়বে মুমিন রবের নামে হামদ শুকুর সানা। খালিস দিলে চাইবে সবাই গুনাহ থেকে পানা।
ঘরে ঘরে জিকির ফিকির হবে নফল নামাজ।
আরশ থেকে ঝরবে রহম, নামবে ক্ষমার আওয়াজ। আল্লাহ শাফি আল্লাহ কাফি, আল্লাহ শাফি আল্লাহ কাফি,
আসলো যে না যা।
শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। দুহাত তুলে অশ্রু ফেলে কাঁদবে খোদার কাছে।
মাফি পেতে ইমানদারেরা যাবে যায় নামাজে।
দুহাত তুলে অশ্রু ফেলে কাঁদবে খোদার কাছে। মাফি পেতে ইমানদারেরা যাবে যায় নামাজে।
দোয়া দুরুদ কবুল হলে ওগো মুমিন বদকার, গুনাহ থেকে বরাত পাবে আল্লাহ রহিম গফার।
এমন তর রহম নিয়ে, এমন তর রহম নিয়ে
আসলো মহান রাত।
শবে বরাত এলো শবে বরাত, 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 শবে বরাত এলো শবে বরাত।
কলরব।
হলে যেও।
কলরব।
Holiday.
এগারোটি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ।
এগারোটি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। এলো রমজান, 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 এলো রমজান।
রহমত বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে, সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে।
রহমত বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে, সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে।
মুমিনের ইবাদত দেখে দেখে আফসোস করে যাবে সব শয়তান।
এলো রমজান, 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 এলো রমজান।
মুমিনেরা দোয়া পেতে করবে দোয়া, রাতগুলো কেটে যাবে তাওবা করে। তাহাজ্জুদে কেঁদে চাইবে দিদার, কাঁদবে প্রভুর প্রেম সওদা করে।
মুমিনেরা দোয়া পেতে করবে দোয়া, রাতগুলো কেটে যাবে তাওবা করে। তাহাজ্জুদে কেঁদে চাইবে দিদার, কাঁদবে প্রভুর প্রেম সওদা করে।
তসবিহ তাহলিল তেলাওয়াতে কেটে যাবে মুমিনের সারা রমজান।
এলো রমজান, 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 এলো রমজান।
ইতিকাফে মন শান্তি পাবে, পেয়ে যাবে কদরের রাত্রিটাকে। আল্লাহ নেবেন তাকে আপন করে, করবেন জান্নাতি যাত্রী তাকে।
ইতিকাফে মন শান্তি পাবে, পেয়ে যাবে কদরের রাত্রিটাকে। আল্লাহ নেবেন তাকে আপন করে, করবেন জান্নাতি যাত্রী তাকে।
জান্নাতি যাত্রী হতে চাই বলে জেগে ওঠে মুমিনের খাঁটি ঈমান।
এলো রমজান, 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 এলো রমজান।
কলরব। কলরব।
Holy Tune presents.
Allah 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 Allah
Allah Allah Allah Allah আল্লাহ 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 আল্লাহ।
শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা,
এ মন যেন তোমার প্রেমে থাকে যে উতলা। আল্লাহ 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 আল্লাহ।
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর।
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর।
ঘুমন্ত হৃদয়ে মোবারক স্রোত যায় বয়ে,
ভালোবাসার পরম সুখে মুখে ওঠে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকারা।
যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকারা।
তুমি ছাড়া মুমিন হৃদয় শুধু মরুধুধু,
এই গলেতে দাও পরিয়ে তোমার প্রেমের মালা। আল্লাহ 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 আল্লাহ।
শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা,
এমন যেন তোমার প্রেমে থাকে যে উতলা।
আল্লাহ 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 আল্লাহ।